Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর তোমরা দেখো, দেখতেই পাচ্ছ আশা করি, আমি এই সবে ঘুম থেকে উঠেছি। উঠেই দেখছি যে বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
এখন বাজে সকাল নটা আর আমি এখন ঘুম থেকে উঠছি। হাস্যকর একটা ব্যাপার, মানে ঘুম থেকে উঠে
ঘুমিয়ে পড়েছিলাম আবারও, মানে ঘুম থেকে অনেক সকালেই উঠেছি মর্নিংয়ে, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম আবারও। তো তাই এখন উঠে বসেছি। কি অবস্থা আমার দেখো, একদম চোখ মুখ ফুলিয়ে ফেলেছি, এত ঘুম ঘুমিয়েছি। বসে বসে কি করব কিছুই বুঝতে পারছি না, কিছুই ভালো লাগছে না। একটু যে এদিক ওদিক যাব তারও কোনো উপায় নেই, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমার ছানাও ঘুম থেকে দেখো উঠে পড়েছে, উঠে ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও অনেকক্ষণ উঠেছে, আমার অনেকটাই আগে, মানে আমি যে মাঝে ঘুমিয়ে পড়েছিলাম তার মধ্যেই ও উঠে পড়েছে, দিদার সঙ্গে ছিল এতক্ষণ। এখন ওই যে খেলা করছে, দুষ্টুমি করছে ওর মামার সঙ্গে। যত দুষ্টুমি ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায়। তারপরে একটু পরেই ও চলে যাবে ওর মণি দিদিদের বাড়ি। আর এদিকে কিন্তু মেঘটা অনেকটাই ঝুলে এসেছে, বৃষ্টিটা টিপ টিপ বন্ধ হয়ে গেলেও ঝোড়ো হাওয়া প্রচুর জোরে জোরে বইছে। আর কোথায় কোথায় আজকে হালকা ঝড় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ওয়েদারটা কিন্তু যাই বলো দারুণ মনোরম। এই ওয়েদারে ঘুমানো ছাড়া আর কি কাজ বলো তো, শুধু ঘুম। আর
তাতেও দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর প্রচুর। এই কলা গাছটা ইতিমধ্যে একদম মুচড়ে গেছে। জানি না কিছু একটা ঝড় আসার কথা দাদা বলছিল, আদতেও সত্যি কিনা। শুধু মেঘটা দেখো, জাস্ট ইমেজিং গাইস, মেঘ দেখো মেঘ, আহা হা, এরকম ওয়েদার সঙ্গে কিছু একটা ভাজাভাজি কিরম লাগে বলো। প্রচুর মেঘ উঠেছে, একটা বৃষ্টি তো একপত্তর আসবেই। যাকগে বাইরে বেশিক্ষণ ঘুরবো না, সবাই চেঁচামেচি শুরু করে দিয়েছে অলরেডি। বাইরে একটু ঘুরছি বলে ওইদিকটা একদম দেখার মতো। দেখো মেঘ ডাকাও শুরু হয়ে গেছে, এখনই বৃষ্টি নামবে মনে হয়। আমি চলে যাচ্ছি মণি দিদির বাড়ি। দিদু চলে, বড় মা চলে যাচ্ছে, ওই দেখ, এই দেখ বড় মা যাচ্ছে, দেখ তাকিয়ে। এই বড় মামা কি আবার এই বলে কি বড় মা বলো। হ্যাঁ স্কুল স্কুল যাচ্ছে দেখ দাদা। কোথায় যাচ্ছিস? ঢোল বাজছে, আবার ভিজাতে যায়। জুতো পর, আয় আয়, জুতো পরিয়ে দিয়ে চলে এদিকে আয়। কোথায় যাচ্ছিস? কথা শোনারই নয়।
বিশাল বড়, সবাইকে মারবো, হনুমানকে মারবো, একে মারবো, যখন হনুমান তোকে এসে একটা দেবে।
একটু বৃষ্টি কমেছে কি কমেনি অমনিই দেখো বাইরে ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। আর ওর কথাগুলো শোনো, ওর কথাগুলো শুনতে এখন এত মিষ্টি লাগে কি বলবো তোমাদের। এই দেখো এই মহারাজের কাজ, ওর মামার জায়গায় বসে ও কাজ করছে, বলছে আবার আমি কাজ করছি। একদম পাকা পাকা কথাগুলো শুনলে না একদম কি বলবো, যার যতই কষ্ট থাকুক সে সঙ্গে সঙ্গে হেসেই ফেলবে ওর কথাগুলো শুনলে। ও কাজ করছে, খুব বড় মিস্ত্রি, কাজ করছে এখানে বসে। এটা আমার দাদার কাজের জায়গা, এখানে যখন তখন এসে বসে ও কাজ করে আর বলে আমি কাজ করছি মা। এরপরেও বলো ওর ওপরে আমি আর রাগ করে থাকতে পারি?
বড় মিস্ত্রি আইছে।
এদিকে দেখো আবার এসে গেছে জোরে বৃষ্টি, যদিও একটু কমলো আবার বৃষ্টি, মাঝে মাঝে একটু করে রোদ্দুর বেরোচ্ছে, আবার বৃষ্টি আসছে। কখনো গরম লাগছে, কখনো বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে বোঝাই যাচ্ছে না। যাই হোক, ওয়েদারটা মনে হয় আজকে আর ঠিক হবে না, এরকমই চলতেই থাকবে। দেখা যাক কতক্ষণ চলে। আমার তো মনে হয় না বেশিক্ষণ এরকম ওয়েদার চলবে বলে, একটু পরেই আবার সব ঠিকঠাক হয়ে যাবে আশা করছি। এত জোরে বৃষ্টি এসে গেছে আর আমার অনেক কিছু খাবারের কথা মনে পড়ছে, কিন্তু আমার তো খাওয়াই যাবে না।
প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে দেখো।
তবুও ওই জীব যার লোভ তার মা সবসময় বলে, ওইটাই আমার এখন অবস্থা। আগে খেতে চাইতাম না, আর এখন আমার ইচ্ছে হচ্ছে ওগুলো আমি খাই। কি আর করবো, বসে বসে একটু বৃষ্টিই না হয় দেখি। আমার কিন্তু বৃষ্টি দেখতে আর বৃষ্টিতে ভিজতে দুটোই ভালো লাগে, কিন্তু আজকে আমি বৃষ্টিতে ভিজতে পারবো না। চলো আগে ছেলেকে ঝটপট খাইয়ে নিই। এই যে দেখো আমি আমার ছেলের জন্য কিড ড্রিঙ্কসটা গুলিয়ে নিয়েছি, আর এই কিড ড্রিঙ্কসটা কিন্তু আমার ছেলে খুব আনন্দ করে খায়, ওর খুব পছন্দের এটা। এই খাবারটাই একমাত্র চুপচাপ মুখ বুজে খেয়ে নেয়, কোনো কথা না বলে। ওর খুব পছন্দের একটা ড্রিঙ্কস এটা, অ্যামওয়ে নিউট্রিলাইটের হেলথ ড্রিঙ্কস, তোমরা অনেকেই হয়তো ইউজ করো, জানবে। তো এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, বাচ্চাদের খুবই পুষ্টিকর একটা ড্রিঙ্কস। যাই হোক, ওকে আমি রেগুলার কিন্তু এই খাবারটা দিই টিফিনের পরে, টিফিনের পরেই দশটা সাড়ে দশটা নাগাদই আমি খাবারটা খাইয়ে দিই। আর ও মাঝে মাঝে তো বলেই মাম্মি খুব টেস্টি অ্যান্ড ইয়াম্মি।
ওলে বাবালে, এটা ভালো আছে, বন্ধ করে দাও। একটু রোদ্দুর বেরিয়েছে আর আমার মা এখন আমাকে পাঠিয়ে দিয়েছে চিক আর হাতে যে পয়সা দিয়ে মাছ আনার জন্য। একদম টাটকা ফ্রেশ পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। আমাদের বড় যে প্রতিষ্ঠা পুকুর, মঙ্গলা পুকুর, ওখান থেকে মাছ নিতে যাচ্ছে। আর এখানে নাকি গন্ধ, বাবা একটু চাপা দিয়ে যায়।
কি যে মেরে ফেলেছে ভগবান জানে। খুব গন্ধ, খুব গন্ধ, মানে টেকা যাচ্ছে না। আমাদের বাড়ির তো ওপাশে কেউ টিকতেই পারছে না, তারপরে আশেপাশে বাড়িগুলোও টিকতে পারছে না। তোমাদেরও চলো দেখাই কোথায় মাছটা ধরা হচ্ছে, যদি যাই। হ্যাঁ তুমিও যাবে, আসো। নিয়েছি দাও, এই তো বড় মামা আসছে। আমি এক কেজি নেবো, একশো টাকা।
রান্নাই হয়নি বেলা।
রান্না হয়নি এখনো?
না, শুধু ভাতটা করছি, আমি কিচ্ছু।
এই দেখো, এই পুকুরটাতেই মাছ ধরছে ওরা। এখানে এত মাছ, এত মাছ, মানে যত জল তত মাছ, কি ভালো লাগে। একেবারে স্নান করলে না অনেক সময় পায়ের মধ্যে একদম কিলবিল করে। আমি জানি না, আমার দাদা গিয়ে বলে, আমার দাদা আসে এখানে স্নান করতে, দাদা গিয়ে বলে শুনি। যাই হোক, আর দেখো তোমরা ওই বড়শিতে করেই কিন্তু মাছ ধরছে।
এইগুলো ধরা হচ্ছে, ওই দেখি কিরম ধরছে দেখা।
এটা একেবারে ছোট্ট একটা পুচকি মাছ ধরেছে ভাই। এই দেখো একদম পুচকি কই মাছের মতো। এগুলো সব কি বলে যেন, তেলাপিয়া, ওই তেলাপিয়া মাছ।
এটা কি মাছ গো, কি সুন্দর, ভালো দেখতে। দাঁড়া মাছটা ভালো করে দেখি, দারুণ দারুণ সুন্দর।
এই দেখো এটা অনেকটা ছোট, এটা ধরবে না, এটাকে ছেড়ে ফেলে দিবে।
হামারা এক কেজি।
রান্না হয়নি, আমি পালিয়ে বড় দেখে রেখে দেবো।
ধরে দিবে, চলা আগে ধরে দে। দাদা বড় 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 দেখে দে দে।
এই দেখো হাঁড়ির মধ্যে কতগুলো মাছ, একদম বড় বড়। আমার বড় মা বলছে একদম বেছে বেছে বড় বড় দেখেই দে। আমি মাছ খাই না ঠিকই, মানে খাই না বলতে একেবারেই নয়, টুকটাক ইচ্ছে হলে খাই টুকটাক। তবে আমার কিন্তু মাছ ধরা দেখতে আর মাছ দেখতে ভীষণ ভালো লাগে। আর এই পুকুরের ধরা একেবারে সদ্য টাটকা মাছ তো ভীষণই দেখতে ভালো লাগে। দেখো একদম ছটফট করছে মাছগুলো। এখন আমাকে দিয়ে দিচ্ছে, বড় মা আগে নিয়ে চলে গেছে বাড়ির জন্য, এখন আমাকে দিয়ে দিচ্ছে। দাদাকে বলেছি যে ওই এক কেজি মতোই নেব। আর দাদাকে আগেই এই দাদা বলেছিল মাছ নিয়ে যেতে, কিন্তু বাড়িতে মাছ আছে ভেবেই কিন্তু দাদা নিয়ে যায়নি। আর তাই মা বললো যে যা তুই গিয়েই নিয়ে আয় টাটকা টাটকা মাছ। আর এদিকে এই যে ওই ভাইটা ধরছে মাছ।
আরেকটা, হ্যাঁ আর সব ভেজাবি না, মত নিয়ে চলি
গরিব তো আর কার আর তোমার নয় তো, তাহলে গরিব হয়ে যাবে না।
তোর
শোনা, কিন্তু আর লে না।
হ্যাঁ
আরে যশ হয় আবার।
ইমা টায়ার নিয়ে কি করে জলে?
পড়তে না পড়তে খেয়ে নিচ্ছি।
আইসক্রিম দেখে আমার যে কি লোভ হচ্ছে, কিন্তু আমি খেতে পারবো না। কি করে খাবো বল, আমার খাওয়াই নিষিদ্ধ। ই উঠছে, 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 উঠছে।
সে গল্পের মতো মাছ লাগতো। এটা মাছ বলতে তুই এলা কোটিপতি হয়ে যাবি যা।
এরা একবার এঁটে গেলে না খুব কষ্ট হয়।
মুখে একদম ঠোঁটে গিঁটে গেছে। হ্যাঁ
যাই হোক, আমি এখন মাছ নিয়ে চলে যাচ্ছি বাড়ি।
এই দেখো কত মাছ, এক কেজি চারশো,
আর দেখো বৃষ্টি হয়েছিল বলে কে বলবে, একেবারে রাস্তাঘাট শুকনো খটখটে রোদ্দুর বেরিয়ে গেছে, আর রাস্তাও পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আমি যাচ্ছি মাছ নিয়ে, ছেলে দেখে চিৎকার করে কাঁদছে, ও যাবে বাড়ি, তাই ছোটো বৌদি এখন দিতে যাচ্ছে ওকে। আর এই যে মাছ এনে মাকেই আমি দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে।
এক কেজি চারশো।
মা একটু তাড়াতাড়ি এটাকে যেন কেটে কুটে ভাজাভাজি করে দেয়।
বলে কচি একদম টাটকা টাটকা।
আমার ছেলে দৌড়ে এসেছে ওই মাছ দেখেই, তাই।
পাঁচশো লিখি কেন? মোদের কালকে মঙ্গল সোমবার খাবো নি, আজকে আর মাংস নিয়ে এসছে।
আমি ফ্রিজে রেখে একটা ওই সরষা বাটা করবো।
ছটফট ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ, বেচেই রাখবো। ওই একটা রাঁধলে ওদের হবে।
আরে বড়শি এরকম ফেলছে আর টপ টপ করে মাছ পড়ছে।
কে তুলে?
মা এখানে ভাত রান্না করছে, আর তরকারিটা আগেই মা গ্যাসে রান্না করে নিয়েছে। এখন শুধু এই মাছটাকে রান্না করবে, ব্যাস দুপুরের লাঞ্চ হয়ে যাবে রেডি, আর সবাই মিলে বসে যাব খেতে। আর এদিকে দেখতে দেখতে আমার মায়ের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মা রান্না করেছে ডাঁটা দিয়ে, সব রকম সবজি দিয়ে ডাল, ওই সেদ্ধ সেদ্ধ আমার জন্য তুলে রেখেছে, আর বাকি ওদের রান্না করেছে। আর মাছের ডিমের বড়ার টক করেছে, মাছের সর্ষে দিয়ে ঝাল করেছে, আলু মাখা করেছে, ব্যাস এইটুকুই রান্না হয়েছে। তো ঝটফট খাওয়া দাওয়া করে আবার বসে যাব ভাইঝিদের ড্রয়িংগুলো কমপ্লিট করতে। দেখো যেটুকু বাকি ছিল কালার করা, ওটাও কালার করে দিয়েছি। এটা হলো গিয়ে স্প্রিং সিজনের পিকচার। আর আমি খুব ভালো যে আঁকতে পারি তা নয়, যেরকম পেরেছি। আর এটা উইন্টার সিজনের, যেরকম পেরেছি সেরকমভাবেই বানিয়ে দিয়েছি। আমি চারটে বানিয়েছি, বাকি কিন্তু এবারে সমস্তটাই আমার বৌদিরাই করেছে। যাই হোক, ড্রয়িংগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু ড্রয়িং শিখিনি আর খুব একটা পারিও না, যেরকম পেরেছি আমি এঁকেছি সেটাই তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। আর বইয়ে যেরকম ছিল সেরকমভাবে করিনি, বইয়ের থেকে একটু আলাদা রকম করার চেষ্টা করেছি যাতে ছবিগুলো একটু ফোটে, সেই জন্য একটু আলাদা করার চেষ্টা করেছি। যাই হোক, বাচ্চাদের ড্রয়িং আমার তো মোটামুটি বেশ ভালো লেগেছে, আমাদের বাড়ির সবারও ভালো লেগেছে। তো চলো এখন গিয়ে এগুলো আগে দিয়ে আসি।
আমি ভেবেছিলাম বড় মা হয়তো জেগে আছে, বড় মাকেও দেখতে পাইনি, তাই জানালা গলেই ড্রয়িংগুলো দিয়ে চলে এসেছি। মানে আমি জানালা গলিনি, আমি এত রোগাও নয়, ওই জানালায় হাত গলিয়ে ড্রয়িং পেপার আর কালারগুলো দিয়ে চলে এসেছি। আর এদিকে মেঘের হাল দেখো, কাঠ ফাটা রোদ্দুর, দেখেই যেন মাথা খারাপ। আর ওই কোনায় উঠে গেছে প্রচুর মেঘ। আর এখান দিয়ে যাওয়ার সময় হলেই না আমার ভীষণ বমি পায়, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, কিসের যে এত গন্ধ আমি বুঝে পাই না। অবশ্য দেখতে পাচ্ছি একটা নোংরা প্লাস্টিকের মধ্যে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কিন্তু কি সেটা খুলে দেখার কারোই সাহস নেই, কারণ তার মধ্যে একেবারে পোকায় গিজগিজ করছে। জানি না কার এত মানে খারাপ চিন্তাভাবনা এখানে নোংরা ফেলে দিয়ে গেছে। যাই হোক চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে নিই। আর এদিকে কিন্তু এখনও চলছে সেই মাছ কাটাকাটি, দুপুরের লাঞ্চ করেই মা বসে গেছে। একটু বিকেল হতে না হতেই চলে এসেছি, ছেলে খেলাধুলো করছে। আর এই যে দেখো আমার ছোটো ভাইজি, আর ওইদিকে ওই যে কোনায় আমার ছেলে, বড় ভাইজি এখন দৌড় দিয়ে আসছে। শুধু একবার ওদের বলেছি যে ভিডিও বানাবো, ব্যাস অমনি লাফিয়ে ঝাঁপিয়ে দৌড় দিয়েছে। আর এই দেখো এইটা ছোট দিদার ঘরটা, এখানে ছোট দিদা এখনও থাকে। পাকার বাড়ি রয়েছে বৌদিদের, ছোট দিদা এখানে থাকে। এটা মাটির বাড়ি আগেকার দিনের, এখন কিন্তু এরকম সচরাচর বাড়ি দেখাই যায় না। আমাদের এদিকে তো নেই, প্রায় দু একটা ঘরেই রয়েছে। তো এই বাড়িটার সামনেই বেশিরভাগটাই খেলে, কারণ এই পাশের বাড়িটা অনেক বড়, বড় মাদের এপাশের বাড়িটা, আর ওই যে বাড়িটা ওটা আমার বড় দিদার মানে রুম আর কি। আগেকার দিনে এরকম ভাগ ভাগ থাকতো। তো যেহেতু পুরোনো দিনের ঘর তাই এখনও রয়েছে, না হলে দিদারা বেশিরভাগটাই ওই ঘরেই থাকে। এই ঘরে এপাশে একটা মন্দিরও রয়েছে। এই দেখো এই মন্দির, এখানে আমরাও প্রচুর খেলাধুলো করেছি ছোটোবেলায়। এই ঘরটাতেও প্রচুর খেলাধুলা করেছি দিদিদের সঙ্গে। আর ওদিকটাতে তো দাদা প্রচুর গাছ লাগিয়ে রেখেছে, বড়দা। আর এরা দু বোনে তর্ক করছে কে আগে ভিডিও করবে, এ ওর নামে নালিশ করছে, সে ওর নামে নালিশ করছে, কিন্তু কি করে যে ওদের ভয়েসগুলো মিউট হয়ে গেল আমি জানি না। কিছুতেই ভয়েসটা এখানে আসছে না, অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো ভয়েসই এখানে আসছে না। যাই হোক ওদের একটা দুটো তো ভিডিও আজকে বানিয়েই দিতে হবে, না হলে রক্ষে নেই। আর ওদিকে আমার ছেলের কাণ্ড দেখো, আমার ছেলে কিন্তু ওর মতো করেই খেলে যাচ্ছে, ও শুধু ওর মামিদের খুঁজে বেড়াচ্ছে, মানে আমার বৌদিদের খুঁজে বেড়াচ্ছে। এই যে আমার বড় বৌদিকে পেয়ে গেছে, আর আমার বড় বৌদির কোলেও উঠে পড়েছে। আর তারপরে কোলে উঠে সবাইকে মানে দেখাচ্ছে, ওর দুই দিদিদের দেখাচ্ছে যে মামির কোলে উঠেছে। সন্ধে প্রায় হয়েই গেছে, আর একটু পরেই ছেলেকে নিয়ে চলে যাব। ও একবার এলে না কিছুতেই যেতে চায় না দুই দিদিকে ছেড়ে, সারা সময় এখানেই থাকে, শুধু মনে হয় রাতটুকু বাড়ি যায়, না হলে দিনের বেশিরভাগটাই এখানে থাকে। যাই হোক চলো, অনেক সন্ধে হয়ে গেছে, এবার যেতে হবে বাড়ি। তাই বড় মা আর আমি চলে যাচ্ছি বাড়ি। আর আকাশটা দেখো এই সন্ধেবেলায় কি সুন্দর লাগছে। আর ওপর দিয়ে না একটা রকেট যাচ্ছিল, আমি প্রথমে ভাবছি তারা খসে পড়ছে, তারপরে দেখলাম যে না রকেট যাচ্ছে। যাই হোক এখন যাচ্ছি বাড়ি, কি অন্ধকার।
কি গড়ে গড়ে চলে আসছে এত দূর।
এই দেখো আমার মহারাজের কাণ্ডটা দেখো একবার।
কি করছিস? ঘুমাচ্ছিস তাও রান্নাঘরে?
কেন ঘুমাচ্ছিস এখানে?
এখানে ঘুমা ঘুমাচ্ছি, এখানে বেলা দাঁড়িয়ে
দিদা তো ঝাঁঝ দিচ্ছে, চলে আয় এখান থেকে। কত নোংরা নিচে পড়ে আছে মশলার।
ঘুমাচ্ছি।
এখানে ঘুমানোর জায়গা নয় তো, উঠে আয়।
মামা আমি ঘুমাচ্ছি।
তুমি জাস্ট ঘুমাচ্ছ?
যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
বাবা কি বলছে শোনো, আমি জাস্ট ঘুমাচ্ছি।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
ঠিক আছে, আমি তাহলে চলে যাই।